নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো সবারই পছন্দের একটা recipe, চিলি চিকেন। আসুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি পাঁচশো বোনলেস চিকেন ছোট টুকরো করে কেটে নিয়েছি। এইবার এতে আমি দু চামচ ভিনিগার মাখিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে চিকেনটা অনেকটাই সফট হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে বিভিন্ন উপকরণ মেশাবো। আধ ঘন্টা হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ রসুন গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ সোয়া সস, দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা। এবার একটা ডিম দিয়ে আমি এটা ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি দু চামচ আরও কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। এইবার আমি একটা কড়াতে তেল বসিয়ে এগুলো ভেজে নেব। এক পিঠ চিকেনটা ভাজা হয়ে গেলে আবার উল্টে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এবার আমি তুলে নেব। বাকি চিকেনের টুকরোগুলোও আমি আবার ভেজে নেব। এগুলো নেড়ে চেড়ে ভালো করে চারপাশটা ভেজে নিয়ে আবার তুলে নেব। এইবার আমি একটা সস তৈরি করে নেব। এখানে আমি ছ চামচ টমেটো সস নিয়েছি আর তিন চামচ চিলি সস আর দু চামচ সোয়া সস নিয়ে সসটাকে ভালো করে মিশিয়ে রাখবো।
এবার এখানে আমি ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর রসুন কুচিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে তেল গরম করে রসুন কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে হালকা ভাজবো। এর মধ্যে আমি এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি স্বাদ মতন নুন দিয়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। এখানে নুনটা বেশি দেওয়া যাবে না, যেহেতু টমেটো সসগুলোর মধ্যে সবকটাতেই নুন দেওয়া আছে। এইবার আমি সসটা মিশিয়ে দেব, দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেব। এর মধ্যে এবার চিকেন পকোড়াগুলো দিয়ে দেব, দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার দু চামচ কর্নফ্লাওয়ার একটু জলে গুলে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। এবার ছোটো ছোটো টুকরো করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে এবার চাপা দেব, দিয়ে পাঁচ মিনিট হালকা আঁচে ফুটতে দেব। খুলে আবার একটু নাড়িয়ে নেব। এইবার এর মধ্যে সামান্য একটু চিনি দেব আর হাফ চামচ মরিচ গুঁড়ো দেব। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ব্যাস, আমার চিলি চিকেন রেডি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটা recipe নিয়ে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।